কি রে বন্ধু, খবরটা বলতি? কুরবানী দেওয়ার চিন্তা ভাবনা কি তোর? কুরবানি টুরবানি দিবি না? কুরবানি তাই বললো চিন্তা মতো করতে ওরা কুরবানি লেগে।
বেড়া কি বলবো, এখন পর্যন্ত ভালোভাবে খাইতে পারতেছি না। অনেক বছর পর সুযোগ পেয়েছি, কি আর বলবো। তোর খবর টবর কি? তোর চিন্তা ভাবনাটা কি একটু বল তো শুনি।
বেনা বিয়াকা দিব। সুদি ব্যবসা তো এক ফের মুনাফা আর মুনাফা, আমার লাগে কেউ দিতে চায় না। এখন ভাবছিলাম যে তোর খবরটা কি?
তুই তো বেড়া একা দিতে পারস, তোর লক্ষ লক্ষ টাকা সুদের উপর লাগানো, তোর ভাই করে চাঁদাবাজি, টাকা তো অভাব। আর বেড়া ঠিক ভাবে তোর আহ সুদের টাকা দিতে না পারলে বেড়া গরু ছাগল বলে ছুড়ে লইয়া হোস। তোর তো কোনো সমস্যা হওয়ার কথা না।
এবার এই কোথায় কোথায় তুমি সুদ বলবো না? রেসমট বাংলাদেশ, তুমি মুনাফা বললো মুনাফা।
না রে, আমি তোর হারাম টাকার সাথে কুরবানি দেব না। তোর পুরো টাকাটাই হারাম। আমার কষ্টের টাকা লাগে, আমি তোর সাথে কুরবানি দেব না।
এ মাও গর্ভ, আমার টাকা যদি হারাম হয় তা তোমার টাকা কি? মাও গর্ভ, যে হাদিসে তোমার বুঝ হারাম করছে, এই হাদিসে শুধু হারাম করছে, ঠিক আছে?
হ, তোমারে কইছে ঘুষ হারাম। ঘুষ হারাম না, ঘুষ হইছে আরাম।
লেফট। এ মাও গর্ভ, একটা জিনিস বলতেছিলাম, তাই ঘুষ হারাম কেমনে? হারাম তো হারামে, হারাম হারাম হয় কেমনে? হ বেসল বাদ দিয়া এখন তুমি সিদ্ধান্ত নাও, তুমি আমার লাগে বাকি দিবা কিনা? শালা ঘুষখোর।
আমি পরিশ্রম করে ঘুষ খাই, একটা ফাইল পাস করে দিতে পারলেই টাকা। ঠিক আছে, আমার টাকা কষ্টের টাকা। তোর ভাই তো করে চাঁদাবাজি, ক্ষমতায় আর আগে চাঁদাবাজি করে টাকা পুরো ভরে হেলাইছে, আর তুই খাস ঘুষ, আর তুই খাস সুদ। ক্ষমতায় আসার আগেই করে তোর ভাই চাঁদাবাজি, তোকে তো পুরো টাকাটা এবারে হারাম।
ভাই, তুই মোর জাত ভাই, তুই আর বলিস না। যেনু সম্মান বাকি আছে, এটু যাওয়ার আগে ওরা মিলামিশে একটা বাসল কিনে কুরবানি দেই। সুদ কস, ঘুষ কস আর সাদাবাজি কস, সবই হারাম, বুঝছি, কিন্তু কিছু করার নাই। বাসল কিনে কুরবানি দিই, কি তুইও দিক নেই, ওরও দিক নেই।
এই যে তোর ভাই দেখ চাঁদা তোলে, এই সামনে তো প্রমাণ।
تكنولوجيا.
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 أشهد انها أشهد انها تكنولوجيا.
تكنولوجيا. تكنولوجيا.